What is this mister Jamil? এসব কি? আরে এরা কারা? একজন চায়ের দোকানদার, একজন রিক্সাওয়ালা, ওদেরকে আমার ডাইনিং এ বসেছেন খেতে? কত বড় সাহস আপনার!
চাকরিটা তো খাইলা খাইলাই, এখন আমার সংসারটাও ভাঙলা।
জামিল আহমেদের মুখে শুনেছি আপনাদের গ্রামটা অনেক সুন্দর, যদিও দেখা হয়নি আমার।
জি স্যার, আপনারে আমি কি বলবো, ভীষণ সুন্দর। এই আমাদের গ্রামটারে আপনি কতি পারেন, ওই যে শিল্পীরা যে ক্যানভাসে ছবি আঁকে রং তুলি দিয়ে, ঠিক সেইরকম সুন্দর।
আচ্ছা।
আর আমাকে বাড়ির সামনে দিয়ে একটা পিচ ঢালা পথ গেছে, সেই পথের দুই ধারে ঘন সবুজ জঙ্গল, আর গ্রামের মাঝখান দিয়ে গেছে একটা এঁকা বাঁকা হয়ে নদী। সেই নদীতে আমরা দুই বাপ বেটা গোসল করতাম, মাছ ধরতাম।
ওয়াও, জামিল আহমেদ, আপনি যে মাছ ধরতে জানেন সেটা তো বলেননি।
ওরে স্যার, খালি মাছ ধরার কথা কি বলবো, ও আমার সাথে বিঘার পর বিঘা জমিতে ধান লাগাইছে। সেই ধান পাকলি পরে আমার সাথে ধান কাটিছে, সেই ধান শুকে দিছে, ধান মাড়াইছে।
আব্বা, ওই তুমি একটা ডিম দাও না।
আমারে দেওয়া লাগবে না, আমি নিজে নিয়ে নেবানি। তোর বস আর কি খাবে সেটা জিজ্ঞেস।
মিস্টার জামিল, আপনি তাহলে পাকা কৃষক।
বাহ। এই কাশিস কে? তোর বাইরে পানি দে, কাশতিছে। স্যার খালি কৃষক আপনি কি করতেছেন, সে লেখাপড়ায় যেরম মেধাবী সেই রকম সে সর্বজ্ঞানে গুণান্বিত, একেবারে কতিপারে নল স্কোয়ার।
লাগবো না।
গ্রামের সব মানুষ তো জামিলের প্রশংসায় অস্থির হয়ে থাকে।
হ্যাঁ, এটা অবশ্য আমি বিশ্বাস করি, জামিল সাহেব অনেক কিছু জানেন।
এত রাতে আবার কে আসলো সুজন, দেখো তো।
এই আপনারা কারা এত রাইতে এই বাসায় কি?
আমরা কাকার কাছে আইছি, কাকা আমাকে দাওয়াত দিছে।
ওই অস্তে ভিতরে জামিল স্যারের বস আইছে, কাকু খাওয়া শেষে আপনার লগে দেখা করবো। হ্যাঁ যা নিচে যাবো।
সেটা না হয়ে গেলাম, কিন্তু আমরা তো খাবার আসছি, কাকা আমাকে দাওয়াত দিছে একসাথে খাবার জন্য।
এই এত কথা কিসের, কইছি না চুপ থাকতে, যাও নিচে যাবো।
এই সুজন, কে আসছে?
কেউ না ম্যাডাম।
এই সুজন, আগে আসতি ক, ওরা আমার বন্ধু, আমি আগে দাওয়াত দিছি।
এই যে শুনতে পাচ্ছিস কাকা, ওই যে আমাকে ভিতরে জাতি করছে।
আইসো, বসো বসো বসো।
হ্যাঁ, কি করতেছেন? এঠো হাত দিয়ে কেন নিতেছেন? চামচ আছে তো।
আব্বা, ওনারা আপনার বন্ধু, আপনি ওই ওনাদেরকে এই ডিনারে দাওয়াত দিচ্ছেন?
হ্যাঁ, ওই আর কি, মানে গ্রামের ছেলে পেলে কথা কথি কথি বন্ধুত্ব হয়ে গেছে। মেলাদিন ভালো মন্দ খায় না, তাই ভাবলাম যে আমাকে বাসায় এসে যে এটার ভালো মন্দ রান্না টান্না হয়েছে, খাও খাও, আরাম করে খাও।
আব্বা, এরা তো এঠো হাত নিতেছে, চামচ তো আছে, চামচ দা নিতে পার না।
এই তুই থাম তো সিমড়ি, তোমরা যেভাবে খুশি সেভাবে আরাম পাও সেইভাবে খাও।
আচ্ছা কাকা।
স্যার, এরা দুইজন খুব ভালো ছেলে, আমার গ্রামের ছেলে। একজন রিক্সা চালায়, আর রিক্সায় আমি সারাদিন ঘুরে বেড়াই। আর ওই যে পাশে ওই লেকের পারে চা বেচে, আর ওই জায়গায় গিয়ে আমি সকাল বিকেল চা খাই। খুব ভালো ছেলে। এই তোমরা লজ্জা করিও না তো, খাও খাও, আরাম করে খাও।
What is this mister Jamil? এসব কি? আরে এরা কারা? একজন চায়ের দোকানদার, একজন রিক্সাওয়ালা, ওদেরকে আমার ডাইনিং এ বসেছেন খেতে? কত বড় সাহস আপনার! Very bad.
বস, বস।
বাবা, আপনি কেন রাস্তা থেকে এই ছোট লোক দুটাকে তুলে আমার বাড়িতে নিয়ে আসলেন? মানে যারা আমার বাড়ির গেট দিয়ে ঢোকার পারমিশন পায় না, তাদেরকে আপনি আমার ডাইনিং টেবিলে এনে বসাইলেন? You have done a very bad thing. Jamil, তোমার বাবার সাথে একটা মুহূর্ত আমার পক্ষে থাকা আর পসিবল না।
তুমি কি আমাকে শান্তিতে থাকতে দিবা না বাবা? হ্যাঁ, যেখানে আমি আমার অফিসের বসকে এনে ডিনার করাচ্ছি, সেইখানে ওই ডিনারের মধ্যে তোমার এই ছোট লোকগুলোকে ইনভাইট করার কোনো দরকারই ছিল না। কি কি চাইছো তুমি আমাকে বলো তো? হ্যাঁ, খুশি হয়েছো এখন?
থাকবে না, তোমার এই চাকরিও থাকবে না, বুঝছো? আর তোমার বাবা আর বোন যদি এই বাড়িতে থাকে, আমিও তোমার সাথে আর থাকতে পারবো না।
রাইসা, চাকরিটা তো খাইলা খাইলাই, এখন আমার সংসারটাও ভাঙলা। ভাল লাগতেছে না বাবা? করো ডিনার তোমরা।
আমরাও তাহলে যাই।
আরে না, খাও, তোমরা যেরকম খাচ্ছিলে খাইয়ে যাও, খাওয়াটা শেষ করে যাও।
হ্যাঁ
খাওয়া ফেলাই থুয়ে গেলেই গোনা হবে আনে। খাও।
কাকা, একটা রোস্ট নেই, একটা ডিম নেই।